সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে একটি সমবেদনা প্রকাশ করতেছি। সেটা এই যে, আমি কিছুক্ষণ আগেও আজকের এই বৃষ্টিতে আমি একটি লাইভ করেছিলাম যে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আজকের এই জড়ো বৃষ্টিতে, আজকের এই জড়ো আবহাওয়ায় আপনারা অবশ্যই বড় কোনো গাছের নিচে অবস্থান করবেন না এবং অবশ্য অবশ্যই আপনারা নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করবেন। এরকমই একটি কথা নিয়ে আমি আপনাদের সামনে একটি লাইভ তুলে ধরেছিলাম। কিন্তু আজকে আমরা সরাসরি এখান থেকে সংযুক্ত হচ্ছি কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের নয়নগর উচ্চ বিদ্যালয় মাঠের একদম সংলগ্ন অপোজিটে উত্তর পাশে থেকে পাকা রাস্তার সাথে আমরা একটি গরু, গৃহপালিত পশু, এই গরুটি কিন্তু আজকের এই বজ্রপাতে মৃত্যুবরণ করছে বা মারা গেছে এই গরুটি।
পাকা রাস্তার বজ্রপাত।
তো এখানে এটা যে এভাবে মারা গেল, এই ভাইয়ের সাথে আপনি একটু কথা বলবো। ভাই, আপনি একটু নামটা বলেন এবং আপনি একটু বিস্তারিত ঘটনাটা বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইয়াকুব আলী, দুর্গাপুর নয়নগর। গরুটা আমার চাচার। এটা যে খোলা মাঠের মধ্যে বাঁধা ছিল, ওই ঝড় বৃষ্টির সময় মনে করুন প্রচণ্ড বজ্রপাতের কারণে আমরা অনুমান করতে পারলাম যে এটা হয়তো গরুর উপরে মনে করুন পড়ছে। পরে আমরা ঝড় বৃষ্টি থামার পরে এসে দেখলাম যে না, গরুটা আসলে মনে করুন বজ্রপাতের কারণে মনে করুন আপনি সরজমিন স্পটের মধ্যে মনে করুন মারা গেছে। মনে করুন এখানে দুইটা গরু ছিল পাশাপাশি, একটা গরুই মনে করুন মারা গেছে আর একটা গরু অক্ষত অবস্থায় আছে।
ওইটার আর কোনো ক্ষতি?
না না, ওটার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তবে আমিও বিশেষভাবে অনুরোধ করবো যে যেহেতু বর্ষার সময় ঝড় বাদলের দিন, আমরা ঝড় বৃষ্টি দেখলে আমরা নিরাপদ আশ্রয়ে বা নিরাপদে মনে করেন থাকার জন্য চেষ্টা করবো। আমাদের ঘরের বাড়ি ঘর থেকে বের না হই এবং বড় কোনো গাছের নিচে আশ্রয় না নিই। মনে করেন চোখের সামনে মনে করেন আজকের এই দুর্ঘটনাটা মনে করেন ঘটলো। আমরা ঘরের ভিতরে ছিলাম, অনুমান করতে পারলাম যে এটা খোলা জায়গার মধ্যেই পড়ছে, কিন্তু ঝড় বৃষ্টি থামার পর বের হয়ে আসার পর দেখলাম যে আমরা এটাই গরুটার উপরে মনে করে পড়ছে। গত বছর এরকম একটা দুর্ঘটনা ঘটছিল যে বসুন্ধরাতে মনে করেন নাবুলের দুইটা গরু মনে করেন মারা গেছিল মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে বসুন্ধরার যে প্লটটা মনে করেন এখানে। আমরা সবাই ভালো থাকি, নিরাপদে থাকি, সুস্থ থাকি এবং সবাই সতর্ক থাকি।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি আরেকটু জানতে চাই আপনার কাছে, সেটা হলো যে গরুটার কি কোনো জায়গায় পুড়ে গেছে কোনো অংশ বা এরকম কোনো কিছু?
না, পুড়ে নেই, না না না, মানে পুড়ে নেই মনে করবেন।
এরকম কোনো কিছু পুড়ে নাই না?
ওরকম সরাসরি একটু দূর থেকে হয়তো আঘাত করছে, এই জন্য মনে করেন আপনার হয়তো ওইরকম যে পুড়ে যাওয়া ওরকম না। তবে বজ্রপাতে এর মৃত্যু হয়েছে, এটা নিশ্চিত যে বজ্রপাতে মৃত্যু হয়েছে। আশেপাশে যারা ছিল তারা এর বিজলি বা এটা মনে করেন আপনার ঘর থেকে বা আপনার জানালাতে, খোলা জানালাতে মনে করেন দেখছে, মনে করেন জাহিদ স্কুলে ছিল মনে করেন।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তো গাজীপুর এক্সট্রা নিউজ আমার
আপনি কি গাজীপুর এক্সট্রা নিউজ, আপনারা সবসময় মানুষের মঙ্গলে বিভিন্ন রিপোর্ট করবেন এবং যেগুলো পজিটিভ মানুষের কল্যাণের জন্য, মানুষের ভালোর জন্য, মানুষের জানমালের নিরাপত্তার জন্য, হেফাজতের জন্য যেগুলো সবসময় প্রকাশ করা দরকার, আপনারা সবসময় সত্যের সাথে এবং এই সাহসিকতার সাথে এই সংবাদ প্রকাশ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
অনেক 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 ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর কথা বলার জন্য। সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজ সবসময় অসহায় মানুষের পাশে, অসহায় মানুষেরকে নিয়েই আমরা কথা বলে থাকি। তো আজকে এই কথাটা শুনে আমরা দূরে থেকে ছুটে এসেছি খুব দ্রুততার সহিত যে আজকে এরকম প্রাকৃতিক একটা দুর্যোগে এরকম একটি প্রাণী প্রাণ হারাইছে। আমরা সত্যিই খুব ব্যথিত। এখানে যে আসলেই যার গরুটি মারা গেছে উনি ব্যথিত। আসলে একটি প্রাণী যখন কেউ পালে বা লালন পালন করে, তার যদি মৃত্যু হয় তাহলে তার হৃদয়টা ভেঙে যায়, এটাই স্বাভাবিক। তো আপনাদের সবাই, এ বড় ভাই যেভাবে বললো যে আপনারা অবশ্য অবশ্যই নিরাপদ স্থানে যাবেন এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরাও আসলে মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সঠিক যে নিউজটা, সেই নিউজটা যেন আমরা সব সময় আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।